আচ্ছা তাই শোনো মা, আমি একটা জিনিস পুরা ক্লিয়ার না, ব্যাপারটা কি জানো? মানে আমার বাচ্চাটার জন্য আমি চিন্তা করছি যে ও ভবিষ্যতে একটু ভালো হোক, ও পড়াশোনায় উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। তো আব্বা চাইতেছে আরেকটা কথা, এটা কি কও?
কি সে আব্বার নামে কি কইতেছ?
না মানে আব্বা বলছিলাম যে ওই আমার পোলা মানে আপনার বৌমা বলছে যে একটা ভালো কোথাও যদি দেওয়া যায়, মানে ভালো।
তো তোর ফোলা আমার নাতি, পৃথিবীর সবচেয়ে আমি তারে বেশি ভালোবাসি, তারে আমি যেখানে দিব এটাই সিদ্ধান্ত।
জি জি।
তারে শহরে দিব ভালো একটা মাদ্রাসায়। আখেরাতে চিন্তা কর, দুনিয়ার ফোস ফাসলে ভরে থাকলে হইতো না। কোরআনে হাফেজ হইলে সবাই ব্যস্ত যেতে পারবি, যদি হবলো একবার কোরআনে হাফেজ হয়ে যায়।
ও আব্বা, হইছে কি আমি চাইতেছি আর কি আপনার নাতি ভালো একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি হোক।
না ওইটা
মোর তো একটাই পোলা, বুঝে নেই তো।
আহারে, সেই দোজখের দিকে যাইতে আছো। কলুমুল্লার হোলা কলুমুল্লাহ হড়াইছে মাস্টার ডিগ্রি নাকি, বিয়ে করিও না আলাদা থায়, সেই দোজখের দিকে চলে যাবে। আর ছেলেরা আমি ইসলামী শিক্ষা দিচ্ছি, তোমাদেরকে মানবে, কোরআনে হাফেজ হবে, ওটা ভাল লাগে না।
না সব
না ঠিক আছে, তারপরেও তো আমি তো মা।
এই যে বউ নিয়ে
ওই যে চলে আইছে আমার না
ওরে আমার
আইছি, বউ বরণ করো।
কার বউ?
আমার বউ।
কি
হ্যাঁ, জোলাবাতি খেলতেছ, জোলাবাতি।
না না আব্বা, ঘটনা হয়েছে ওদের স্কুলে যেমন খুশি তেমন সাজো, ইয়ালে মনে হয় ওনাকে বউ বানাইছে আর এই হচ্ছে জামাই।
আহা বাবা, খুব ভালো, সুন্দর লাগতেছে, মহিলাটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো খেলা পাতি না, কোনো সেমন খুশি তেমন সাজো তাই না।
তাইলে কি
আর এটা বাস্তব ঘটনা।
কি কে
আমার বউ। হ্যাঁ দাদা, তোমার আমি কইছিলাম না সকালে একটা সারপ্রাইজ দিমু, এই জন্যই তো বিয়া করার লেগে বউ নিয়ে আইছি।
বিয়া কি?
বিয়ে করার লাগা ও লই আইছ, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে মানে আমি ওর অনেক ভালোবাসি।
আরে
আব্বা আপনি জিগাইতাছেন যে পছন্দ হইছে কিনা, মোর পোলার কি বিয়ে করার বয়স হইছে? হ্যাঁ, যে কোনো একটা মাইয়া ধরিয়ে আনলে কি মোর পোলার লাগে বিয়ে দিব নাহি?
মারে তোমার পোলা রুচি দিছে, এক রূপবান রহিম বাদশা দেখো নাই, পোলা ভালোবাসা এখন লম্বা হইতে পারে, যদি চেহারাটা ফুলফরির মতো হয় তাহলে মাইনা না, অসুবিধা কি?
কিন্তু
না না, এত সহজ মুই মানবো না। কোন মাইয়া ধরিয়ে লই এসে বংশ পরিচয় কি কিছুই তো জানি না। মাইয়ের বংশ পরিচয় কি?
আহা, বংশ পরিচয় অনেক ভালো।
দেই মাইয়ের চেহারা দেই।
তাই নাকি?
আরে মাইয়া চেহারা দেখবা তুমি একটা বার হিসাব করে যাও, এরকম লাগা বাচ্চা এখনো নাক টিপ দিলে দুধ বাইরে হেরা এখন বিয়ে করলে হয়েছে, এলাকার মানুষের তো মুখ দেখাই দেবো।
আর এরকম ঘটনা বহুত অ্যাভেলেবেল বাংলাদেশে ঘটতে আছে। লেদা হোলা লম্বা মাইয়া বিয়ে করে, আর এতির ঘরে বাচ্চা জানোস একটা লম্বা লম্বা না, তোর হোলা যে সাইজ, এতে যদি এই সাইজের মাইয়া বিয়ে করস, হোলা মাইয়া হইব দেড়াচ্ছে দেড়াচ্ছে, তখন ভাল লাগবে কেন?
আব্বা চুপ করেন তো, মোর পোলা যেমনই হোক মোর কাছে সোনার টুকরা, ঠিক আছে?
হ্যাঁ।
আর কোন মাইয়া ধরে লইছে মায়ের একটা দেখতেছে, মাইয়ের গুণটা কোনটা?
খারাও খারাও, দেখ ভাই তো সেলামি ছাড়া তো আমি দিব না। আমার বউরে আমি সেলামি ছাড়া দেখতে দিব না।
আরে বাবারে,
আচ্ছা আমি তোর মোবাইলটা গিফট করতেছি, চেহারাটা দেখা দে, দে, এটা দিয়ে দিলাম তোরে,
মোবাইল দিলে আচ্ছা, তুমি কি দিবা?
আরে
তোমারটাও দিয়ে দাও, দে, দাও, দাও,
হ্যাঁ
আরে কি ভাব,
দাও, চেহারা দেখা, এ গড়ি দিতে, গড়ি দিতে দে, দে, নতুন বর
তুমি কি দিবা আব্বা?
কেমন ঠাট মানে।
মুখ চাবি, নতুন বর মুখ, আল্লাহ জানে কিরম চেহারা।
বউ তোমার চেহারাটা দেখাও।
টেনটানা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কে মরছে?
কেউ মরণ হয় চেহারা দেখে দোয়াটা পড়িয়ে গেলাইছি।
খুব সুন্দর না?
কি
খুব সুন্দর বান্দরের মতো।
হ্যাঁ,
কি ব্যাপার? কি রে?
এই তুই এই বুড়া বেড়ি কখন ধরছ? তোর বয়স কত, 82 না 90?
আহা 90 হোক আর 100 হোক, আমি ওরে ভালোবাসি, মনের ভালোবাসা।
কি কস, পলকে কিছু খেয়ে টেউ রয়েছে?
অনেক হইছি, অগণিত হইছি, এই কারণে মনে করো যে মায়া লেগে গেছে।
এই বুড়া মাথারি, এই তোর হাঁটুর বয়স হয়েছে না, তোর লাজ লজ্জা নাই? তুই লেদা হোলা বিয়ে করছস, হ্যাঁ হোলারে ডুবাইছস সাগরের মধ্যে, বেয়াদব মহিলা।
আমি কি আর ইচ্ছা করে করছি? ও আমার সাথে যেভাবে ডেটিং করছে, আজ 2 সপ্তাহ ধরে তো একে ধারে ডেটিং করতেছি।
কিরে এই তোর লাই বলে তোর মা বাবা জ্ঞান হয়ে গেছে, অন কিরবি?
আপা হ্যাঁ, এটা যেমনি আছে এমনি পড়ে থাকে।
এই হারামজাদা, তুই বুড়া বেড়ে ধরে আনছিস কিলে বিয়ে করতি? তোর লাই কি আর বেড়ি নাই, আর মাইয়া নাই?
আহা, আমি তার কথা দিছি আমি ওরে বিয়া করবো।
আচ্ছা এক কাজ কর, তুই এক কাজ ডাক্তার লান, দৌড় দে ডাক্তার আন, তোর মা বাবার আগে বাঁচা হরবো।
পাগল হইছে, আমি আমার নায়িকারে নিয়ে আইছি, আমার প্রেমিকারে নিয়ে আইছি। আমি এখন ঘরে যাইতেছি, তুমি মনে করো যে এই বিপদ আপদ সামলাও, মানে ডাক্তার আনো। আসো বউ, আমরা ঘরে যাই।
ঘরে ঘরে যা কিরবি?
হ্যাঁ, আহা সরো তো দাদা, তুমি বেশি পেশাল পারো।
দেখছেন লেদা হোলা সাহস কত বড়, না এদেরকে বাঁচাইতে হইব। ডাক্তার
বিসমিল্লাহ। এ ভাই, এ তাড়াহুড়া করে কই যাইতাছেন?
ভাই, আমার সময় খুব কম, আমার ছেলের বউ অজ্ঞান হয়ে গেছে, ডাক্তারের লাই যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন কি অজ্ঞান হয়ে গেছে?
হ্যাঁ হ, অজ্ঞান হয়েছে তাদের মানে মাসুম বাচ্চা আমার নাতি, হঠাৎ করে এক বয়স্ক মহিলারে বিয়ে করতে ধরে লই আইছে, ওরা দেখা সাথে সাথে স্বামী স্ত্রী অজ্ঞান হয়ে গেছে।
কিসের লাগে অজ্ঞান হয়েছে? হ্যাঁ
এখন ভাই আমি ডাক্তারের কাছে যাই।
ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কি কোন আপনার নাতি একটা বুড়া বেটি বিয়ে করে নিয়েছে?
আবার দাঁড়ামো কেন? কেন ভাই বিয়ে করে না, বিয়ে করবে লই আইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তাহলে গরম খবর।
হ্যাঁ গরম খবর তো।
হ্যাঁ এটা গরম খবর, এইটা যদি আমি ভিডিও করে ছাড়তে পারি তাহলে তো ভাইরাল পুরা ভাই। আপনারা, আমি সাংবাদিক।
কেন আপনি কি ডাক্তার না সাংবাদিক?
হ্যাঁ আরে ভাই, আপনাকে এই কাহিনীটা যদি আমি মোবাইলে তুলি ধরি, আমাকে ফেসবুক কোম্পানিতে যদি আমরা দেই, তাহলে মনে করতে রাতারাতি ভাইরাল।
তো আপনার দরকার কি? তো বাইরে এলে আমার লাভ হইব কি? আমার তো দুইজন হরিয়ে রইলে অজ্ঞান হই।
আমনে লাভেন কি, আমরা পুরা ফ্যামিলি ভাই, অল বিশ্বের মানুষে দেখবো, টিভিতে দেখাইবো, তারপরে এই ইন্টারনেটে দেখাইবো, সব জায়গায় দেখাইবো।
হ্যাঁ তো হ্যাঁ ঘরে দেখাইবো, আমারও তো আর দেখাইতো না।
আপনারও তো দেখাইবো, আপনি তো দাদা মেন মূল মাথায় তো আমনে।
কোন আমারও দেখাইবো তাই নাকি?
হ্যাঁ
মানে আপনি শুটিং করলে এই চেহারা আমার দেখা যাবো?
একেবারে পুরো আপনার হিরোর মতো দেখা যাবো ভাই।
ভাই জীবনে কোনোদিন আর ছবি আর টিভিতে দেয় না।
দেখেন না তো, এইবার দেখবেন আপনার নাতি যে বুড়া মহিলাটার বিয়া করব, মনে করেন এটা যদি ভিডিও ধারণ করে যদি আমরা ছড়াই দিতে পারি খবরটা, তাহলে মনে করেন তো ভাই সব ভাইরাল, সবাই ভাইরাল।
না না না, আচ্ছা ঠিক আছে, আমিও বাইরে এলাম, আমার চেহারাটা একটু ভালো করে শুট করি কেন,
হ্যাঁ অবশ্যই আপনার একবার কচি বানাই দেবো।
তাই নাকি?
হ্যাঁ মেকআপ করি
কোন কি ভাই, সারা পৃথিবীর লোক আমার দেখবো।
অবশ্যই।
চলেন আপনি দিয়ে।
চলেন।
আসান সাংবাদিক ভাই, এই যে আমার ফোলা, এলো ফোলার বউ।
এরা দুজন না?
হ্যাঁ, প্রথমে আপনি এক কাজ করেন, প্রথমে আমার ভিডিওটা করে আরো ছাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দাঁড়ায় গোঁজ দি গোঁজ দি গোঁজ দি।
ঘুষ দিয়ে একটা পোস্ট ধরেন, পোস্ট ধরেন, মনে করেন আপনি মারি ফেলাইছেন ঘুষি দি।
হ্যাঁ গোঁজ ধরতে হইব, তাহলে গোঁজ ছাড়ি দি।
হ্যাঁ
এই না মানুষ কব আর আমি মারছি। এনে এনে রেডি,
আচ্ছা, সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, এই যে দেখেন উনি হলো দাদা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাথাটা একটু আশ্রান, হ্যাঁ একটু গামটা লইলেন, হ্যাঁ ওকে, একটু বেটকি দেন।
ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যান গিয়া।
ঠিক আছে, সারা বিশ্ব ছাড়িয়ে দিবেন। আপনি এবার আমার হোলা হোলার বোর ভিডিও করেন। আর ডাক্তার আনি
আচ্ছা ঠিক আছে, যান যান যান। হ্যাঁ প্রথম শুরু হলো দর্শক ভাই বন্ধুরা এই লাইভটা দাদারে দিয়া। দেখেন সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখুন এইখানে এমন একটি ঘটনা ঘটেছে, ছোট্ট একটি দুধের বাচ্চা নাকি একটি বৃদ্ধ মহিলাকে, 80 বছরের মহিলাকে বিয়ে করেছে। সেই বিয়ের কথা শুনে মা ও বাবা দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছেন, আর দাদা ডাক্তার আনতে গেছে। তবে হ্যাঁ দর্শক ভাইরা, আপনারা সবাই এই লাইভটাকে শেয়ার করে দিন, শেয়ার করে দিন। পৃথিবীতে এটাই হলো প্রথম একটি ঘটনা, যে ঘটনা একটি বাচ্চার ঘটনা শুনে মা ও বাবা অজ্ঞান হয়ে গেছে।
আমি তো 12টা বাজবে।
আজকে আপনারা এই ভিডিওটাকে শুধু ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন। দর্শক ভাইরা কি কমু, আমারও মাথা ঘুরে গেছে যে এই ছোট্ট একটা দুধের বাচ্চা, এই আমি নাকি শুনছি সে বাসর ঘরে চলে গেছে। দর্শক ভাই বন্ধুরা, ওনাদের জন্য আমার খুব কষ্ট হয়। এই দেখেন এই ভাইয়ের মুখটা, আল্লাহ,
ও মা গো, এই এই মিয়া, আমার এত বড় সাহস কি করি হয়?
কি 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 সাহস!
আমরা আমগো বেডরুমে কেমন ঢুকছে?
কোনটা বেডরুম? এটা তো সিঁড়ির রুম।
আর কি ভাইলাম? ও মা গো, কি বাবা
দর্শক ভাই বন্ধুরা, আপনারা জেগে উঠেছেন
মা, এই কি বাবা, এত রাত করে আঙ্গ বাড়িতে আসছেন, আমরা কি ভিক্ষা করতে নাকি নাকি তা ভাগ হলাম না?
না? পাগল না। দর্শক ভাই বন্ধুরা দেখুন, মাটা কি কুইট, বাবাটা খুব সুইট, দুজনে কুইট আর সুইট, খুব সুন্দর লাগতেছে।
কেডা এই বেটা কেডা?
আরে কিউট আর সুইট হেঁটে হরে, আমরা এখানে কেন? কোথেকে আইছেন?
আমি সাংবাদিক,
সাংবাদিক? আপনি কিসের সাংবাদিক?
ফেসবুক সাংবাদিক।
মানে ফেসবুকে সাংবাদিক আপনি?
এই মেয়ে, ফোন হারান, ফোন হারান।
ফোন না।
না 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 না, এখন বর্তমানে 20,000 লাইভ, 20,000 মানুষ আপনাদেরকে দেখতেছে, আরো বেশি, আরো হ্যাঁ 21,000, 22,000, 23,000।
এ মেয়ে, এই আমনে এখানে যে লাইভ করতেছেন কি লিগে করতেছেন? এখানে কি চলতে আছে?
এখানে নাকি একটা দুর্ঘটনা ঘটেছে, একটা দুধের বাচ্চা নাকি 80 বছরের একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। আমরা সেই ঘটনাটা তুলে ধরতে চাই পাবলিকের কাছে।
আর ধাই মিয়া, আঙ্গ বাচ্চা তো ঘুমা।
হ্যাঁ,
বেবি, আমরা তো অজ্ঞান হয়ে আছিলাম।
তার মানে সত্ত্বেও মুই তো ভাবছি এতক্ষণ ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছি।
আমিও তো এটা মনে করছি, ঘটনা তো বাস্তবে না।
তবে হ্যাঁ, আপনাদের বাচ্চা এখন ওই মেয়েটাকে নিয়ে বাসর ঘরে চলে গেছে।
মেয়ে না বুড়ি, 80 বছরের বুড়ি লই গেছে রে ভাইয়া।
বুড়ি? ও তাই নাকি?
এই পোলা জন্ম দিতে যেয়ে কত কষ্ট করছি। আরে মাবুদ, এই প্যাড লইয়া এই প্যাড উঁচু হইয়া গেছিল, মোর স্লিম ফিগার ছিল, এই ফিগার দিনে দিনে নষ্ট হয়ে গেছে।
এই পোলা কি করছে, বুড়ি একটা ধরে লইছে। এই যে ওর বাপে, ওর বাপে নিজে খায় নাই, পোলারে খাওয়াইছে, কত কষ্ট করছে আল্লাহ রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই বাপটারে এইভাবে কষ্ট দিছে আল্লাহ রে।
আহা,
আরে ভাইয়া, এত কষ্ট করে হোলাটারে মানুষ করছি, এখন একদম পুরো অমানুষ হই একটা বেরি লইয়ে আইছে।
ভাই আপনাকে একটা অনুরোধ করি, আপনার ছেলের বাসর ঘরের একটা ভিডিও মানে একটা লাইভ করার আমাকে সুযোগ করে দিন আপনি।
কিসের অনুরোধ? এই বড় কি একদম কানের নিচে কনসার্ট বসাই দিবেন তোর বাচ্চা।
হ্যাঁ, কাকে?
আমার তো তো বেড়া, তুই আমার বাচ্চা, এমনি আমরা এক বিপদের মধ্যে আছি।
দর্শক ভাই বন্ধুরা, ওনার বাপে গরম হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি।
তুই যা দর্শকের যা, তোর হিসাবে নাই তো।
কি করলাম ওর পোলা এইটা?
এখন তো মামা আমার রাস্তাঘাটে বাজার ঘাটে যাইতে হলে বোরকা হরি যাইতে হইব।
ডাক্তার নিয়ে আফা আসেন, আমার ফোলা ফোলার অজ্ঞান হয়ে গেছে, তাদেরকে বাঁচান। আসেন আসেন আফা আসেন। এই যে আমার ফোলা। এই কি ব্যাপার, তোরা না অজ্ঞান আছিলি তো উঠি বই রলি?
হ্যাঁ আব্বা, আসিলাম আব্বা।
এ দুটা অজ্ঞান হয়েছে ডাক্তার সাহেব। এই আমার ছেলে, একমাত্র ছেলে, ছেলের বউ।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকাটি কইরেন না, আমি চেক করে দেখতেছি কি হয়েছিল।
হ্যাঁ দেখেন, হাতে শিরা দেখেন,
দেখেন
দেখেন ভালো করে চেক করে দেখেন।
ছান ছান আঙ্গরা চাই কি করবে বউ দেখা।
হাত না, বুক দেখি,
হুম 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 হুম। হ্যাঁ
জিহ্বা দেখি, আর একটু জোরে বড় করেন। আপনি এদিকে একটু আসেন,
আসো আসো আসো, একটু কহ কি
আর একটু জোরে,
ফেড়া ফোড়া চাই লাভ নাই।
জিহ্বা দেখি, চোখ।
কি কিছু পাইছেন? হ্যাঁ কি?
শুনেন, ওনাদের ব্যাপারে কি আপনার সাথে কথা বলবো?
বলেন
ওনাদের এখন যে পরিস্থিতি, ওনাদেরকে একটু টেনশনে রাখা যাবে না, সবসময় হাসি খুশি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি ওনাদেরকে টেনশনে রাখেন, মারাত্মক লেভেলে ওনাদের ক্ষতি হতে পারে, পাগল হতে পারে, লাইফ রিস্ক হতে পারে, এমনকি ওনারা মারাও যেতে পারে।
কি বলেন? হ্যাঁ আমি কি কইতাম, আমরা তো এমনি তো দুইজনে অর্ধেক মরে গেছি কই, আর বাঁচি থেকে কি করতাম?
কি করব? নাতি কই?
আমাকে বিদায় দেন, বাকিটা বলতেছি।
আচ্ছা ডাক্তার সাহেব আপনি আসতে পারেন,
আমার ফিসটা?
ফিসটা আমি দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা না বা, এখন আমরা কি করতাম?
হ্যাঁ
আমরা তো পাইতাম না, দুইজনে একদম প্রতিবন্ধ হয়ে গেছে আব্বা।
এ বাদ দে, তোরা অজ্ঞান আসিলি দিয়ে ওই বুড়ো বেডিটা ভাগে গেছে না আছে?
আমরা কেমনে করতাম? আমরা কি দেখিনি কোনো? আমরা তো অজ্ঞান আসলাম
ওই যে নাতি ওই সময় তো ঢুকছে না বাইরে না, এতক্ষণ কি করে?
না। আমি কেমনে করতাম? আমরা চাইছি নি কোনো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাই সুঝাই দেখি কোনো সিস্টেম করতে পারিনি,
আব্বা প্লিজ, I'm gonna save me আব্বা, প্লিজ
টেনশন করিস না, আমি দেখি কি করা যায়।
প্লিজ।
কি হইলো?
কি ভাব কি ভাব করছি আল্লাহ, আঙ্গরে ভাবের মাসুল ছিনাই দিলেন আব্বা।
আল্লাহ,
ও আল্লাহ, এখন এই মুখ খারে দেখামু।
আমাদের বাড়িতে থাকলে রাজরানীর মতো হয়ে থাকতে পারবা। তোমার যখন যা লাগে খালি আমারে কইবা, সাথে সাথে হাজির।
সত্যি?
ও
তাইলে তো আমার কপাল খুলে গেল।
কপাল খুলছে মানে কি বড় করে খুলছি।
আচ্ছা
তোমার হাতটা ধরি, হাতটা ধরি। যাই হোক, তোমার আমি মন থেকে ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ সত্যি তো।
আরে আর ছাড়ি দে, আসলে সহ্য হয় না তোর এসব কথা।
কি ব্যাপার দাদা, তুমি আমার বাসর ঘরে ঢুকছো কে?
তোর বাসর ঘরে ঢুকছি বিপদে পড়ি,
বিপদে পড়ি?
তুই চাস তোর মা বাপ মারা যাক, তারা অজ্ঞান হয়ে গেছে,
কি কও? না না না, আমি তো এটা চাই না। আমি তো চাই যে আমার বাপ্পা বাইসে থাকুক।
তাইলে তুই এই মহিলারে বিয়ে করিস না, তুই শপথ কর। আনছত বালা কথা, তোর সাথে তো আর কোনো দৈহিক সম্পর্ক হয়নি তাই না?
না, হয় নাই।
তাইলে দরকার নাই, বিয়েও দরকার নাই, ওই সম্পর্ক দরকার নাই। এই মহিলা চলে যাক, তুই তোর মা বাবারে বাঁচা।
না, আমি তো ওরে বিয়া করবো, ওর আমি কথা দিছি।
বাহ, তিনটা প্রাণী মারা যাবে, তোর কথাটাই বড়। আমিও তো বাঁচতাম না তুই এই কাম করলে। তোর মা বাপ মরে গেলে আমার পোলা যদি মরে যায় তা আমি কি বাইসে থাকবো? আমি তো মরে যাবো। দাদা রে, বাঁচলে তোর বয়স আছে, তোর ফুটফুটতে একদম সুন্দর মাইয়া বিয়ে করামো। তুই যদি মেট্রিক পাস করে আলাস তখনই বিয়েটা করামো। এই বয়স্ক মহিলা বুঝছস, তোর নানির মতো বয়স, তোর নানি তুমি বেশি, তুই এরে বিয়ে করলে আমরা তো কারো কারো মুখ দেখাইতে পারতাম না। আঙ্গ মুখে বেড়ায় মানুষের থুথু মারবো, ওবে লেদা হোলারে বুড়া বেটি বিয়ে করাইছে।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়া করবো না।
করবি না?
না।
সত্য কইতেছস?
হ্যাঁ সত্যি কইতেছি।
এই বুড়া মহিলা আল্লাহর রাস্তা চলে যান।
আমি এই জায়গায় আসছি বিয়া করণের লেগে, আমি বিয়া করুম, আর নাইলে আমি বিষ খায়া ময়রা সবাইরে ফাঁসাই দিয়ে যাম।
কয় কি আরেক বিপদ, মানে আপনি এই বাড়িতে বউ হয়ে আইতেছেন, বউ হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমি যারই হোক আমি তার কাছেই বিয়ে বলবো।
ঠিক আছে, আমি তোর বাপের সাথে আলাপ করে দেখি কি করা যায়। চল আসেন করে বাবারে, উড়ি খাওয়া বোমা, বহুত কষ্টে তোমার পোলারে রাজি করাইছি, সে বিয়ে করবো না এখন।
চলো।
সে বলছে দাদা আমি বিয়ে করুম না, ভুল করিয়ে লাইছি, ওরে ক্ষমা করে দে। ও বিয়ে করে নেই, ওর লগে কোনো অবৈধ সম্পর্ক হয়নি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তাহলে তো আমরা রিস্কমুক্ত বাঁচি গেছে গো আব্বা।
দেখছি যে তোর পোলা কথা বলা, আমার নাতি না, উনি দেখতে হবে না কি।
আব্বা এক কাজ করুন, ওনাকে 500 টাকা দিয়ে বিদায় দিতেন।
কিন্তু একটা ছোট্ট সমস্যা হয়ে গেছে।
আবার কি সমস্যা?
সমস্যা হলে এই মহিলা কইতেছে এই বাড়িতে বউ হইতে আইছি, যে কোনো একজনের বউ হমু, যামো না, যদি বিদা করি যাস বিষ খাই মারা যায় তোকে বকুনের নামে মামলা করে দিও।
ইয়াল্লাহ, একটু আগে তো অজ্ঞান হয়ে গেছে, এবার তো পুরা ফাঁসির দড়ি গলায় ঝুলব।
বাবা তুই বাঁচাতি আরস, আঙ্গুর দিয়ে আল্লাহ দিলে সম্পদের অভাব নাই।
কেন?
আমি দেখছি এক একজনের দুইটা তিনটা বিয়ে করে এই যুগে কোনো সমস্যা হয় না, সম্ভব থাকলে। তোর আল্লাহ দিলে বউ একটা না আছে, অসুবিধা কি? তুই এরও বিয়ে কর, তোর দুইটা বউ।
মা উগর মা উগর, তোর এত বড় সাহস, শ্বশুরের গোষ্ঠী কি লাই, তোর কত বড় সাহস, মোর জামাইরে বলতে আসোস আরেক বিয়ে করার লিগে?
শ্বশুর মাউগের ফোনা।
হ্যাঁ, মুই কি হতিনের সংসার করবো? হ্যাঁ, অসম্ভব কথা। মুই জীবিত থাকা অবস্থায় মোর জামাই আর কোনো বিয়ে করতে পারবে না, নয়া করে না। যদি করো ঠাং কাইডা এই ঘরের সামনে ঝুলাই তুমু।
আরে তুমি হাগল হয়েছিল কেন? আমার আব্বা হাগল হয়ে গেছে, তুমি আমার উপরে বিল হয়ে গেছো।
তাহলে জেল খাট, পুলিশ এসে ধরে লই যাক।
একটা পদ্ধতি আছে আব্বা।
কোন পদ্ধতি বাবা?
আব্বা আঙ্গা মানে আম্মা মারা গেছে কত বছর?
আজকে 17 বছর।
17 বছর হয়ে গেছে। এই 17 বছর আপনি একটা রুমে একলা একলা থাকেন।
হ,
আমরা যে কষ্টটা আমরা তো বুঝি, কিন্তু আমরা তো ফোকাস করেন না, কিন্তু আমরা এটা বা বুঝে গেছি। তাই বলছিলাম কি আঙ্গ তো আর পারতে আঙ্গ লাইফ, আঙ্গ জীবন আপনার কাছে ভিক্ষা চাই, আমরা প্রাণ ভিক্ষা চাই আপনার কাছে।
কেমনে আমি তোদের কেমনে প্রাণ ভিক্ষা দিব?
মানে বলি ফেলো না।
ওইসকে আব্বা, এই মহিলা তো দেখতে শুনতে খারাপ না, রাঙ্গা সুন্দরী, আমনে ওনার বিয়ে করে হেলান।
হ্যাঁ,
কিন্তু সে রাজি হবে?
আপনি কি রাজি?
হ্যাঁ আমি রাজি।
আল্লাহ এগো বেবি, মানে এখন তার কোনো টাইম নাই, আমরা রিস্ক মুক্ত বাংলাদেশ। এখন এক কাজ করো, তুমি তো বিয়ে হরাইতে পারো, এখন তাড়াতাড়ি এই জায়গায় বিয়ে হরাই দাও।
ও আব্বা কবুল কন তিনটে
হ্যাঁ
আম গাছ বানছি হিসে হিসে হয়েছে হেসা মিশা কবুল কই এলাইছি ঠাস ঠুস।
কবুল কন।
হ্যাঁ মুইও কবুল কইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে আব্বা, শেষ পর্যন্ত আমরা সাকসেস হইছি।
কেমনে?
হ্যাঁ।
কেমনে ঘটনা হইছে কি, এই সবকিছু মুখে সাজানো প্ল্যান ছিল। আসলে আম্মাই তো মরছে হেই কবে, আপনি একলা একলা পড়ে রইছেন, আপনার গল্প করার মানুষ নাই, আপনার সেবা যত্ন করার মানুষ নাই। এই লেগা মোরা মাই পোলা স্বামী মিল্লা প্ল্যান করছি আপনার একটা বিয়ে দিমই দিমু।
আলহামদুলিল্লাহ, আর কপালে শেষ পর্যন্ত একটা বউ আছিল, খুব ভালো হয়েছে।